সুলতানে আউলিয়া হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাই মিরপুর মাজার শরীফ। শাহ আলী রহমতুল্লাহ আলাইহি ওনার মাজারের সামনে একটি বিশাল বড় বটগাছ। এই যে দেখুন, বিশাল বড় অনেক পুরনো আমলের বটগাছ। যেই বটগাছে মান্তি করে অনেকজন, সম্মান জানায় সেই বটগাছ। এই যে শাহ আলী সুলতানে আউলিয়া বাগদাদি রহমতুল্লাহ আলাই শাহ আলী বাবার মাজার। শাহ আলী মাজারের ভিতরে দেখুন কত বড় বটগাছ। পূর্ব আমল থেকে হয়তো এই বটগাছটা অনেক পুরনো বটগাছ, বিশাল আকার রূপ নিয়েছে বটগাছের। দেখুন দর্শক, বিশাল বড় বটগাছ। এই দেখুন কত মোটামুটি ভালো একটুকুন সময় জায়গা নিয়ে এরিয়া নিয়ে এই বটগাছটা। তার পাশে একটি মাজার আছে।